সিম কার্ডে মোবাইল নাম্বার সেভ করা আছে অথচ আসতেছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এখান থেকে আমার কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো নাম্বার নেই, দেখতে পাচ্ছেন নো কন্ট্যাক্ট this account, মানে আমার এখানে কোনো মোবাইল নাম্বার সেভ করা আছে সেটা এখানে কিন্তু দেখাচ্ছে না, অথচ কিন্তু আমার মোবাইলের নাম্বার কিন্তু সেভ করা আছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার মোবাইলে সিমে সেভ করা নম্বর না শো করলে সেই নম্বরগুলো নিয়ে আসবেন। সেজন্য আপনার মোবাইলে যে কন্ট্যাক্ট যে অ্যাপটি আছে এই কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন no contact in this account, এখানে কোনো নম্বর নেই সেটা বলতেছে। আমি এখানে নম্বর নিয়ে আসবো, সেই জন্য উপরে এই যে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করলেই এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্টগুলো ওপেন হয়ে যাবে। আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন এই সার্চ বারের মতো একটা অপশান দেখতে পাবেন, ফাইল ম্যানেজ নামের অপশান। আপনারা এখানে ফাইল ম্যানেজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ম্যানেজ সিম নামের একটি অপশান। আপনারা এখান থেকে ম্যানেজ সিম এই অপশানে ক্লিক করবেন। ম্যানেজ সিম অপশানে ক্লিক করার পর আপনারা সিম 1 বা সিম 2 যেটাতে আপনার মোবাইল নম্বর সেভ করা আছে সেটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম 2 এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এই সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা ওকে বাটন পেয়ে যাবেন। এখন এই ওকে বাটন এখান থেকে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট নম্বর থাকবে সবগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু টিক মার্ক করা আছে। কোনো যদি টিক মার্ক না করা থাকে তাহলে আপনারা টিক মার্ক করবেন। করার পর উপরে আপনারা এক্সপোর্ট নামের একটা অপশন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এক্সপোর্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাবেন আপনাদের নাম্বারগুলো এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে নাম্বারগুলো এক্সপোর্ট হওয়ার সাথে সাথে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সেটিংস বাটন পাবেন। আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা সেটিংস পাবেন। আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শর্ট বাই নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে এই শর্ট বাই এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফাইল নেম, এখানে ফার্স্ট নেম এখানে দেওয়া আছে। এখানে যদি আপনারা সার নেম দেওয়া থাকে আপনারা যে কাজটি করবেন, ফার্স্ট নেম যেটা থাকবে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে এক্সপোর্ট এটা হয়ে গেছে। এখন এখান থেকে যদি আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি ব্যাক বাটনে ক্লিক করি, এখানে যতগুলো আমার মোবাইল নম্বর সেভ করা আছে সবগুলো কিন্তু চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার মোবাইল নম্বর যেগুলো সেভ করা আছে সবগুলো কিন্তু নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিও।